আমাকে জাস্ট আপনি ভিউ ব্যবসায়ী বলতে পারেন। আমি ভিউ,
হ্যাঁ, মোজাহের ভাই ভিউ ব্যবসায়ী। ও আর হ্যাঁ, মোজাহের ভাইকে কেন ভিউ ব্যবসা বললাম এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো কমেন্ট করবেন না।
যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তাকে ফাঁকি দিয়ে লাভ কি? আজ না হোক কাল সেই সৃষ্টিকর্তার কাছেই ফিরে যেতে হবে। এই জীবনে হিসাব দিতে হবে। ভালো কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আমাকে অনেকে মানবতার ফেরিওয়ালা বলেন। এই ধরনের কমেন্ট যদি আমাকে করেন আমি এই কাজগুলো করবো না। আমাকে জাস্ট আপনি ভিউ ব্যবসায়ী বলতে পারেন।
হ্যাঁ, তিনি নিজেও বলেন তিনি ভিউ ব্যবসায়ী। হ্যাঁ, আমিও ভাবি তিনি ভিউ ব্যবসায়ী।
দর্শকদেরকে বলেন তারা সাবস্ক্রাইব করলে আপনি টাকা পাচ্ছেন, তো তাদের উপর নির্ভর করতেছে। হ্যাঁ,
10 লাখ সাবস্ক্রাইব করলে তুমি 10 লাখ টাকা পাবে? 10 লাখ সাবস্ক্রাইব করে দিবে এক ঘন্টা সারাদিনে, কি হবে?
আমি জানি না আমার দর্শকরা, নাজিম আমি
যদি 10 লাখ করে ইনশাল্লাহ সবার সামনে 10 লাখ টাকা দিব।
তাকে অনেকে বলতে পারেন ভিউ ব্যবসায়ী, ভিউ ধান্দা, ফলোয়ার ধান্দা, টাকা ইনকামের ধান্দা।
ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই, আপনিও মানেন, অনেকেই মানে। ঠিক আছে, যদি এরকম ভিউ ব্যবসা হয়ে মানুষের উপকারে আসতে পারি বা পারে, তাহলে ক্ষতি কোথায়?
বলতে পারেন। আমি ভিউ ব্যবসার মাধ্যমে মানুষের যদি একটু উপকার হয় একটু উপকার করব। আসেন
মোজাহের ভাই ভিউ ব্যবসা, তিনি মানুষকে সহযোগিতা করেন। মোজাহের ভাইকে মানবতার ফেরিওয়ালা বললে তিনি অভিমান করেন, তিনি রাগ করেন।
আমাকে জাস্ট আপনি ভিউ ব্যবসায়ী বলতে পারেন।
তাকে ভিউ ব্যবসা বলা উচিত, কারণ তিনি নিজে বলেছেন যে আমি ভিউ ব্যবসা। যদি এরকম ভিউ ব্যবসা করে অন্যের উপকার করা যায়, তাহলে এইরকম ভিউ ব্যবসা মানুষ হতেই পারে। ভিউ ব্যবসা করে মানুষের উপকার করা যায়, তাহলে এরকম ভিউ ব্যবসা আমরা সবাই হতে চাই।
25,000 টাকা দিচ্ছেন, আপনি লটারি তুলছেন না?
এই ছোট ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে, ফেসবুক পেজে যে ভিডিও তৈরি করতেছে সেখান থেকে যেটুকু ইনকাম হচ্ছে সেটুকুই দিতেছে মানুষকে।
এটা একটা লটারি আর কি, এটা একটা লটারি, তুলেন না।
বলেছেন তিনি কোনো স্পন্সরশিপ নেন না, কারো কাছ থেকে টাকা নেন না। তার ভিডিও থেকে যে ইনকামটা আসে তিনি সেটুকুই দিয়ে তার মানুষের উপকার করে আসছেন। আর হ্যাঁ, আপনারা যারা তাকে মোজাহের ভাইকে ভিউ ব্যবসা বলে থাকেন, তারা আসলে ভিউ কি, ইউটিউব কি এবং আপনি যে মানুষ সেটা আদৌ বিশ্বাস করা যাবে না। যদি এরকম ভাবে মানুষের উপকার করা যায়, তাহলে ভাই আপনিও হয়ে যান না ভিউ ব্যবসায়ী, তাতে ক্ষতি কি? যদি অন্যের উপকার করতে পারেন।
হতে চায়।
হ্যাঁ, তবে ভিউ ব্যবসা হোক হালাল পথে, হারাম পথে নয়। অনেকে তো এখন কাপড় ব্লগ করেও ভিউ ব্যবসা করে, সেটা কিন্তু ভাই ভিউ ব্যবসা, সেটা হারাম, ঠিক আছে?
অনেকে
আর মোজাহের ভাই যেটা করতেছে এটা ভিউ ব্যবসা, সমস্যা নেই। এটাকে বলেন যদি এই ভিউ ব্যবসা দিয়ে মানুষের অন্যের উপকার হয় তাহলে ভাই ক্ষতি নেই।
আপনার
আর আপনারা যদি কাপড় ব্লগারের কথা বলেন, ওটা আসলেই ভিউ ব্যবসা, ওর মতো জঘন্যতম ভিডিও আর হয় না। তাই ভাই কাপড় ব্লগ নয়, মোজাহের ভাইয়ের মতো ভিউ ব্যবসায়ী হন, মানুষের উপকার করেন, তাহলেই কেউ ভিউ ব্যবসাও বলে, তবুও আপনার জীবন সার্থক, কারণ আপনি ভিউ ব্যবসা হয়ে অন্যের উপকার করতে পারছেন। আপনি কাপড় ব্লগ করে যদি ভিউ ব্যবসা হন তাহলে ভাই হলো না, এটা জঘন্যতম ভিডিও হলো। সত্যি মোজাহের ভাইয়ের ভিডিও যতই দেখি ততই ভালো লাগে। হোক না এরকম ভিউ ব্যবসা হাজারো ঘরে ঘরে, একে নিয়ে বললে আর শেষ হবে না। ভাইকে মন থেকে স্যালুট জানাই, এরকম ভিউ ব্যবসা আমরাও হতে চাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।